সেই কবে শক্তি চট্টোপাধ্যায় লিখেছিলেন, ভয় আমার পিছু নিয়েছে। আজ যখন বাংলার নাকের ডগা থেকে জঙ্গি ঘাঁটির হদিশ মেলে, তখন একজন নাগরিকের পিছু নেয় সেই ভয়। তাই রোজকার রাজনৈতিক আকচাআকচি সেই তৃণমূল বিজেপি বামের তরজার থেকে অনেক বড় হয়ে দাঁড়ায় আমাদের নিরাপত্তার প্রশ্নটা। সেই নিয়েই প্রথম প্রশ্ন। বাংলার দোরগোড়ায় নাশকতার কারখানা। আলিপুরদুয়ার সীমান্ত থেকে মাত্র একান্ন কিলোমিটার দূরে অসমের কোকরাঝাড়ে চলত জঙ্গিদের ট্রেনিং ক্যাম্প। টার্গেট ছিল পশ্চিমবঙ্গ। কতটা বিপদের মধ্যে রয়েছি আমরা? দ্বিতীয় প্রশ্ন, টার্গেট ছিল শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক। অসম থেকে এবিটি জঙ্গিরা ধরা পড়ার পর বলছেন গোয়েন্দারা, অগাস্ট মাস থেকে দফায় দফায় পশ্চিমবঙ্গের চিকেনস নেক দখলের হুমকি দিচ্ছে bangladesh এর কট্টরপন্থীরা। bangladesh এর ইসলামী মৌলবাদীদের মদতেই কি চলছিল এই নাশকতার ছক? তৃতীয় প্রশ্ন আজ থাকবে, বহরমপুর জেলে হামলা চালিয়ে খাগড়াগড় কাণ্ডে ধৃত জঙ্গিকে ছিনতাইয়ের ছক করছিল আনসারুল্লাহ বাংলা। চলছিল মুর্শিদাবাদে জঙ্গি ঘাঁটি তৈরির পরিকল্পনাও। অসম পুলিশের গ্রেফতারির পর প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। যেখানে আমাদের মুখ্যমন্ত্রী গোয়েন্দা ব্যর্থতার কথা মানছেন, সেখানে কতটা চিন্তার এইসব তথ্য। চতুর্থ প্রশ্ন, বিএসএফ কে জঙ্গি বিএসএফ কে দিয়ে জঙ্গি ধোকাচ্ছেন সুকান্ত মজুমদার। অনুপ্রবেশকারীদের জন্যই তিনি জিতেছেন। এবার বিস্ফোরক দাবি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অভিযোগ উড়িয়ে পাল্টা কটাক্ষ উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী। ভোট ব্যাংকের টানাপোড়েনে কি ক্রমশ পেছনে চলে যাচ্ছে জাতীয় নিরাপত্তার প্রশ্নটা?
Let me make something very clear, অনুপ্রবেশ, ইনফিল্ট্রেশন দু হাজার চোদ্দ সালের পর ভারতবর্ষে আরম্ভ হয়নি। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার ক্যামেরাম্যান, তোমার যে কেউ থাকে টাকিতে, টাকি টাকিতে যে কোনো বাড়ি দুর্গাপুজোর মানে ঘাট, ইছামতির ঘাটের পাশে যাদের বাড়ি আছে তাদেরকে পাঠাও।
হ্যাঁ,
দু হাজার বারো সালের দশমীর দিনকে কি বিপুল সংখ্যক মানুষ ওই বিসর্জনের টাইমটাতে এপার বাংলায় চলে এসেছিল, এটা ইন্টেলিজেন্স ছেড়ে দাও, ওখানকার লোক বলে দেবে, অপরিচিত লোক।
দু হাজার পাঁচে কিন্তু চৌঠা আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছিলেন, আগাগোড়া তুলেছিলেন, তখন পার্লামেন্টে তৃণমূল কংগ্রেসের সাংসদ সংখ্যা এক। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখব।
বাংলার একটা ইস্যু তুলতে গিয়েছিলাম, যে ইস্যুটা বাংলায় মানুষকে খুব ভাবাচ্ছে। আগামী দিন বাংলার মানুষ বাংলায় থাকতে পারবে কিনা এই সন্দেহ দেখা দিয়েছে। অনুপ্রবেশ ইস্যুটাকে রাজ্যপাল পশ্চিমবাংলায় বলছে এটা টাইম বোমের মতো। হোম মিনিস্টার থেকে শুরু করে সব বলছে পশ্চিমবাংলায় অনুপ্রবেশ এমনভাবে হয়ে গেছে যে বাংলার ছাত্র, যৌবন, বাংলার মানুষের বাঁচার জায়গা নেই।
কিন্তু রাহুল, এই ভূমিকা কি আজকের শাসক দলের পাওয়া
সুমন,
একদম একদম আমি শেষ
যায়? হ্যাঁ
এক লাইন আমি
করি,
হ্যাঁ
শুধু কারেক্ট করে, দু হাজার পাঁচ সাল
আমি শেষ করি ভাই।
হ্যাঁ
তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এনডিএ, এনডিএ বলছে, এটা
আরে বাবা, ও বাবা রে, আরে বাপরে, এটা
হ্যাঁ,
এনডিএ এর কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা নয়।
বলতাম, বলি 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 আচ্ছা বলি বলি বলি
আরে বাহ,
বিজেপি বিজেপির মূল বড় দাদা।
বলি, বাপরে বাপ, বাপরে বাপ। আমি বলি প্রথম কথা, যে অবস্থান তখন ছিল আজকেও দাঁড়িয়ে বলছে অনুপ্রবেশ হচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ,
এতদিন পরে দাদা বোনকে স্বীকার করেছে, এত বছর পরে দাদা বোনকে স্বীকার করেছে।
এতদিন পরে, এতদিন
বাবা, মাঝে ভেবেছিলাম দাদা বোধহয়
অবভিয়াসলি কেন কেন এটা
দেখুন, দোষারোপের খেলা ভারী মজার। তার কারণ একদল কেন্দ্র বলবে যে জঙ্গি এবং অনুপ্রবেশকারীরা ঢুকছে, তার কারণ কাঁটা তারের বেড়া নেই। কেন কাঁটা তারের বেড়া নেই? তার কারণ রাজ্য জমি জোগাড় করে দিচ্ছে না। রাজ্য বলবে যে বিএসএফ এর দায়িত্ব সীমান্ত পাহারা দেয়া, বিএসএফ তা পাচ্ছে না, গোলে লোক ঢুকে পড়ছে। আচ্ছা, কালকে আরেক ধাপ এগিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পরিষ্কার বললেন বিএসএফ লোক ঢোকাচ্ছে কেন্দ্রীয় সরকারের ব্লুপ্রিন্ট, মানে পরিকল্পনা করে এ রাজ্যে লোক ঢোকানো হচ্ছে। মারাত্মক অভিযোগ। আমি বলছি ঠিক শতরূপ এইখানে আসবো যে ভোট ব্যাংক সুনিশ্চিত করার রাজনীতি না, গিরিরাজ খানিকক্ষণ আগে বলছিলেন একদল হিন্দু ভোট ব্যাংক সুনিশ্চিত করছে, আরেক দল মুসলিম ভোট ব্যাংক সুনিশ্চিত করছে, মাঝখান থেকে দেশের নিরাপত্তা এবং রাজ্যের নিরাপত্তা এই আকচা আকচির মধ্যে চাপা পড়ে যাচ্ছে এবং বছরের পর বছর, ঠিক এইমাত্র স্টুডিওতে যে তরজাটা হলো সেটা চলছে, কিন্তু কোনো সলিউশন বেরোচ্ছে না। কেন?
এক্স্যাক্টলি সুমনদা, মানে বিএসএফ এর সমালোচনা করলে কারোর মনে হবে যে এটা দেশদ্রোহিতা, রাজ্যের পুলিশের সমালোচনা করলে কারোর মনে হবে এটা হচ্ছে বাংলা বাঙালি বিদ্বেষ। সুতরাং এর মাঝখান থেকে সত্যিটা ক্রমশ হারিয়ে যাচ্ছে। তবে আমার ভালো লাগলো যে সত্যিটাকে ঘপ করে টুটি ধরে টেনে আনলো রাজর্ষি লাহিড়ী। একটা এক মানে অনেকদিন পরে একটা সত্যি কথা বললো যে অনুপ্রবেশ দু হাজার চোদ্দোর পরে শুরু হয়নি। একদম ঠিক কথা। দু হাজার চোদ্দোর আগে যখন অনুপ্রবেশ হতো তখন কি বিজেপি নেতারা বলতেন যে এই অনুপ্রবেশের পেছনে কেন্দ্রের কংগ্রেস সরকারের কোনো ব্যর্থতা নেই? বলতেন না তো। তাহলে তখন যদি দায় তখনকার সরকারের হয়ে থাকে, এখনো এখনকার সরকারের একটা দায় রয়েছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের গতকালের কথাটায় আসি। দেখো, একজন একজনও যদি বেআইনিভাবে বর্ডার পার করে ঢোকে তাহলে সেখানে বিএসএফ এর একটা ব্যর্থতা আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। ফালতু গলাবাজি করে এটাকে অস্বীকার করা যাবে না। বাট হ্যাভিং সেড that, এটাও সত্যি একশোটার মধ্যে দুটো ক্ষেত্রে যদি বিএসএফ ব্যর্থও হয় তাহলে বাকি আটানব্বইটা ক্ষেত্রে বিএসএফ সফল হচ্ছে বলেই আমরা এখন অবধি বেঁচে পড়তে আছি, নাহলে আমাদের দেশটা বহুকাল আগে শ্মশান কবরস্থান হয়ে যেত। অতএব কোনো নির্বাচিত জনপ্রতিনিধির এই কথা বলা যে বিএসএফ ইচ্ছে করে লোক ঢোকাচ্ছে, এইটা বলাটা একটা সামাজিক রাজনৈতিক অপরাধ। এইটা করে মমতা বন্দ্যোপাধ্যায় যাকে এই দেশ এত কিছু দিয়েছে, এত দায়িত্বশীল একটা চেয়ারে উনি আছেন, উনি কারোর এটা ভালো করছেন, এটা অত্যন্ত অন্যায় কথা উনি বলেছেন বলে আমাদের দল এটা মনে করে। ডেফিনেটলি যেখানে বিএসএফ এর কোনো খামতি থাকলে, রাজ্যের পুলিশের খামতি থাকলে সেগুলোকে মিটিয়ে ফেলতে হবে।
আর দায় যদি বলো, একটা সরকার, কেন্দ্রের সরকার দশ বছর ক্ষমতায় আছে, রাজ্যের সরকার তেরো বছর।
তেরো বছর ক্ষমতায় রয়েছে। অতএব এগুলো আলোচনা করে কোথায় কোথায় গ্যাপ হচ্ছে সেগুলো মেটাতে হবে। যদি কাঁটাতারের কোথাও সমস্যা থেকে থাকে, জমি নেই, সেই সমস্যা মেটাতে হবে। কিন্তু এইভাবে বলে দেওয়া যে বিএসএফ ইচ্ছে করে লোক ঢোকাচ্ছে, এইটা কোনো সুস্থ রাজনীতিবিদের কথা বলে আমরা মনে করি না। এবং তারপর একটা কথা বলি,
পাশাপাশি যেখানে কাঁটাতার আছে, ত্রিপুরা, মেঘালয়, আসাম, সেখান থেকে হচ্ছে কেন?
হ্যাঁ, সেখান থেকে ইনফ্যাক্ট ত্রিপুরা মেঘালয়ও কিছু জায়গায় কাঁটাতার নেই, সেটা অমিত শাহ দপ্তরই পার্লামেন্টে বলেছিলেন চার পার্সেন্ট মোট জায়গায় কাঁটাতার নেই।
হ্যাঁ, একদম।
অতএব সমস্যাটা খালি বাংলার সমস্যা নয়। আবার মনে করো যে বোম্বেতে টেরর অ্যাটাক হয়েছিল, হ্যাঁ বোম্বেতে যে টেরর অ্যাটাক হয়েছিল, সমুদ্র পার করে জঙ্গিরা এসেছিল, সমুদ্রের মাঝখানে তো কাঁটাতার থাকতো না।
পশ্চিমবঙ্গে দশ পার্সেন্ট।
টাকির কথা বললো, ইছামতি নদীতে তো আর কাঁটাতার থাকবে না।
ঠিক।
সুতরাং এইগুলো নিশ্চয়ই কিছু কারণ, কিন্তু এগুলো অ্যাবসলিউট কারণ নয়। আমি যে কথাটা বলছি, দেখো সুমন, আমি মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে বিরোধী হতে পারি, কিন্তু আমি এটা কখনোই চারটে হাততালি পাওয়ার স্বার্থে কথা বলবো না যে মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছে করে জঙ্গি ঢোকান ভারতবর্ষে, উনি খুশি হবেন ভারতে কালকে টেরর অ্যাটাক হলে, আমি এটা মনে করি না। কিন্তু তৃণমূলের মতো একটা দলের সমস্যাটা হচ্ছে এটা এরা কোনো অগ্রপশ্চাৎ বিবেচনা করে না। ধরো খাগড়াগড়ে যে বিস্ফোরণটা হলো, খাগড়াগড়ে কিন্তু বিস্ফোরণটা যেখানে হলো স্লিপার সেল চলছিল সেটা তৃণমূলের পার্টি অফিসের দোতলা, এবং বিস্ফোরণটা হওয়ার পরে বর্ধমানের এসপি বলে দিল যে এটা সিলিন্ডার ব্লাস্ট থেকে বিস্ফোরণ। কেন? সে জানে তৃণমূলের পার্টি অফিসে কোনো উল্টোপাল্টা ঘটনা ঘটে থাকলে আমার প্রথম কাজ হচ্ছে সেটাকে আড়াল করা। সে জানেও না যে আমি এইটা করতে গিয়ে সন্ত্রাসবাদকে আড়াল করছি, লস্করকে আড়াল করছি। দ্বিতীয় কথা আমি বলছি, আমার একটা রাজনৈতিক দল আছে, আমি চাই উর্দুভাষী মানুষের মধ্যে আমার দলের বক্তব্য নিয়ে যেতে, একটা খবরের কাগজ পেলে আমার ভালো হয়। কি করলো কোত্তারা লোক ইমরান তাকে ধরে পার্লামেন্টের এমপি করে পাঠিয়ে দিল। bangladesh এ তারপর মিটিং মিছিল হলো যে এই লোকটা সিমির জঙ্গি, তাকে ভারতের পার্লামেন্টে মমতা বন্দ্যোপাধ্যায় এমপি করে পাঠিয়েছেন। এই যে শর্ট সাইটেডনেস, আমার এখনকার লাভটা আমি বুঝে নিলাম, অগ্রপশ্চাৎ আমার দেখার দরকার নেই। আমি যে সময় আমি যে সময়টা মাঝখানে গেছে আমি খালি সেইটুকু সময় তোমার থেকে বাড়তে চাইছি। ধরো খড়দায় তোমরা এই বিতে দেখালে কদিন আগে যখন বাই ইলেকশন হলো, ছাপ্পা দিতে ঢুকেছে বুথে, ধরা পড়েছে, দেখা গেছে সে bangladesh থেকে এসছে। এবং আমি বলছি যে মালদায় তোমরা কদিন আগে খবর দেখালে পঞ্চায়েতের প্রধান হয়েছে bangladesh থেকে আসা বেআইনি নাগরিক। তোমরা গতকাল খবরে দেখাচ্ছিলে, এখন ইনফ্যাক্ট প্যাকেজে দেখালে পশ্চিমবাংলার জেলে বসে যারা গ্রেপ্তার হয়েছে তারা জেলে বসে টেরার নেটওয়ার্ক চালাচ্ছে, রিক্রুটমেন্ট চালাচ্ছে।
একদম
আজকে জেলের মধ্যে বসে যদি টেরার নেটওয়ার্ক চলে সেটা বিএসএফ এর দোষ, সেটা রাজ্যের কারা দপ্তরের নজরদারির মধ্যে আসার কথা নয়। সুতরাং এইগুলো করে না মমতা বন্দ্যোপাধ্যায় কতগুলো হাততালি পেতে পারেন, কিন্তু যে দেশ আপনাকে এত কিছু দিয়েছে আপনারও সেই দেশের প্রতি কিছু দায়বদ্ধতা আছে, এগুলো আপনাকে মানায় না।
একদম আমি রাজস্বীর কাছে আসবো, তার আগে একবার।
না, মুশকিলটা হচ্ছে বাবা, দেখো এটা পলিটিক্যাল কথা নয়, আমার কথা হচ্ছে রাজনৈতিকভাবে আমি আক্রমণ করতেই পারি। সমস্যা হচ্ছে, সমস্যাটা যেমন শতরূপের তেমন রাজস্বীর, তেমন আমার সবার সমস্যা।
ঠিক, একদম।
প্রবলেমটা এখন হচ্ছে যে এটাকে রাজনৈতিক হাতিয়ার বানিয়ে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতেই পারি, কিন্তু এখানে দাঁড়িয়ে উল্টো দিকে যে সারা ভারতবর্ষের জঙ্গি অনুপ্রবেশ ঘটছে সেটা কিন্তু শতরূপ একবার বললো না, বলার চেষ্টাও করলো না।
বললাম না,
আমি জানি না কেন বললো না। উত্তরপ্রদেশ বলো, দিল্লি বলো, মেঘালয় বলো, আসাম বলো,
আমি জানি না তুমি কেন শুনলে না। আরে বললাম না,
আচ্ছা,
প্রতি জায়গায় হচ্ছে কি করে? খালি পশ্চিমবঙ্গে হচ্ছে না,
আরে বললাম তো সেটা।
পাশাপাশি তিনজন রাজ্য
সুমনদা,
জায়গায় হচ্ছে।
দুটো দুটো, হ্যাঁ
রাজনৈতিক আমি সেই দলটা করি যেখানে আমার প্রধানমন্ত্রী স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ী একটা ভোটের জন্য প্রধানমন্ত্রীর চেয়ারটা ছেড়ে দিয়ে বেরিয়ে চলে এসেছিলেন। তো রাজনৈতিক আজকা কাচকাচানির মধ্যে সেই লোকটা, যে লোকটা একাত্তরের যুদ্ধের সময় পরিষ্কার উঠে দাঁড়িয়ে complete opposition prime minister Indira গান্ধীকে সমর্থন দেবে, পাকিস্তানের ইস্যুতে দুর্গা বলে সম্বোধন করেছিলেন, আমি সেই দলটা করি। তাই আমার কখনোই থাকবে না, আমার দল এই আমাকে শেখাবে না যে রাজনৈতিক কাচকাচানির জন্য করার। আমরা চাইছি এর একটা পার্মানেন্ট সলিউশন হোক। আজকে দাঁড়িয়ে শারজিল ইমাম যখন প্রথম দু হাজার কুড়ি সালে চিকেন নেক করিডোরকে কাট অফ করে দেওয়ার কথা বলেছিল, তাহলে সেই একই সুর, তাহলে কাজ তাহলে তখন থেকেই তলায় তলায় হয়েছে।
একদম
যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী আছেন, তাহলে সেখানে দাঁড়িয়ে এ রাজ্যের কোন রকম কোন অ্যাকশন নেওয়া হয়েছে?
সুমনদা
জাল পাসপোর্ট শিলিগুড়িতে পাওয়া গিয়েছে, রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল ক্যালিফোর্নিয়াম, কি ভয়ঙ্কর জিনিস একটা, সেটা তৃণমূলের নেতার বাড়ির থেকে উদ্ধার হচ্ছে। এই যে ভয়ঙ্কর জিনিসগুলো,
দূর, ওটা কোনো ওটা কোনো ওটা কোনো একটা
এক সেকেন্ড, এক সেকেন্ড রাহুল, এক
এগুলো এগুলো
অসার বক্তব্য,
সেকেন্ড বলতে দাও সুমনদা, দশ সেকেন্ড
আলোচনা করলে পরে সেটা রাজনৈতিক হয়ে যাবে।
অসার বক্তব্য, এটা কোনো মানে নেই।
লাগবে, দশ সেকেন্ড লাগবে, দশ সেকেন্ড, হ্যাঁ বলছি, হ্যাঁ একদম একদম।
একদম সেকেন্ডই দেবো বিশ্বনাথের কাছে। হ্যাঁ,
অটল বিহারী বাজপেয়ীর প্রসঙ্গ যেহেতু উঠলোই, ওনার একটা কথা মনে পড়ছে, উনি বলেছিলেন যে আমরা আমাদের বন্ধু বাঁচতে পারি, প্রতিবেশী বাঁচতে পারি না।
অসাধারণ বক্তব্য।
প্রতিবেশী বাঁচতে পারি না, ঠিক।
অতএব আমাদের কেন্দ্রের সরকারকেও কিন্তু এটা মাথায় রেখে আজকে ফরেন পলিসি এবং ন্যাশনাল পলিসি, সিকিউরিটি পলিসি ঠিক করতে হবে।
একটা কথা,
দ্বিতীয় কথা, রাজর্ষিদা সেই দল থেকে আসে যে দলের অটল বিহারী বাজপেয়ী একটা ভোটে হেরে গেছিলেন, তবু কাউকে অন্য দল থেকে ভাঙিয়ে সরকার বাঁচাননি, এবং সেই দলই পরবর্তীকালে গোয়াতে দুটো এমএলএ জিতে গোটা অন্য অপোজিশনকে কিনে নিয়ে গোয়ায় গভর্নমেন্ট বানালো।
আমি একটা কথা বলছি।
আজকে।
সুতরাং।